এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, যে দুটো স্টক ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে খুব ভালো রকম কাজ করছে। তো এগুলো কিন্তু আপাতত ছোট ধরনের কোম্পানি, কিন্তু গ্রোয়িং কোম্পানি। এদের বিজনেস দেখলেই আপনারা বুঝতে পারবেন এদের বিজনেসে কিন্তু জোর রয়েছে। তো যখনই আপনি ছোট কোম্পানিকে চুজ করতে যাবেন আর কি, স্মল ক্যাপ বা ছোটো ধরনের কোম্পানিকে আপনার পোর্টফোলিওর জন্য, তখন কিন্তু তাদের বিজনেসটাকেই প্রায়োরিটি দিতে হবে এবং খুব বেশি করে প্রায়োরিটি দিতে হবে তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে, কারণ সেই কোম্পানিটি ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হবে তার বিজনেসের জোরেই। তো এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আপাতত তাদের বিজনেসের মধ্যে স্ট্রেংথ দেখা যাচ্ছে। তাদের ডেটাগুলো, তাদের বিজনেস স্ট্রাকচার সব কিছু দেখলে বুঝতে পারবেন এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলো লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। অবশ্যই মাথায় রাখবেন এগুলো ছোটো ধরনের কোম্পানি, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ভোলাটাইল হবে, রিস্কি হবে। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই সেক্টরটা একটা গ্রোয়িং সেক্টর, আমাদের দেশ বাড়ন্ত দেশ, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি একটা মানে যে বাড়ন্ত দেশের ক্ষেত্রে সবচেয়ে বেশি নজর দেওয়া হয় সেই কান্ট্রির যে ইনফ্রাস্ট্রাকচার থাকে সেটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে। আপনি যদি বাজেটগুলোকে দেখেন, দেখলেও বুঝতে পারবেন যে আমাদের দেশে কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের প্রতি প্রচণ্ডভাবে নজর দেওয়া হচ্ছে। সে বিভিন্ন ধরনের কিন্তু সেক্টর থাকে ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে, রেলওয়ে, তারপরে এয়ারওয়ে, তারপরে আপনার রোড থাকে, তারপরে আপনার পোর্টের ডেভেলপমেন্ট থাকে, এরকম বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচার কাজ করে। তো এগুলো যে ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কাজ করে সেগুলো ডিটেলসে বলা হবে। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে এইচজি ইনফ্রা ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তো এই কোম্পানিটি এদের যে মেইন ফোকাস কিন্তু তারা যে রোড ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিন্তু তারা আর কি পপুলার এবং সেক্ষেত্রে স্পেশালিস্ট বলা যায়। এছাড়াও আপনি এদের যদি কাজ দেখেন যে bridge, flyover, other infrastructure contract, সেগুলোতেও তারা কাজ করে। আর মেনটেনেন্স অফ রোড সেগুলো তো করেই, procurement and construction, business engineering সেগুলো নিয়ে কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি ইদানিংয়ের প্রজেক্টও দেখেন, তারা ভালো ভালো প্রজেক্ট কিন্তু তারা তাদের হাতে রয়েছে, সরকারি প্রজেক্ট, বেসরকারি প্রজেক্ট, সব ধরনের প্রজেক্ট তাদের তাদের থাকে। তো দেখুন ইদানিংয়ের যে কাজগুলো, যে গঙ্গা এক্সপ্রেসওয়ে ইউপিতে, সেটা কিন্তু তারা তৈরি করছে। তারপরে রায়পুর বিশাখাপত্তনমের যে এপি জিরো ওয়ান রোড, সেটা তারা তৈরি করছে তিনশো পঁয়ষট্টি কিলোমিটারের মতো। তারপরে রায়পুর বিশাখাপত্তনমের আরেকটা রোড ওডি ফাইভ, সেটাও তারা তৈরি করছে। তারপরে আপনার দিল্লির যে লেনগুলো রয়েছে, ছটি লেন মোটামুটি তিনশো চুয়াল্লিশ মিটার প্যাকেজ আর কি সেরকম রয়েছে, পয়েন্ট সাতশো কেরালা টু কাঞ্জিওয়ালা এরকম আর কি তাদের কিন্তু হাতে রয়েছে, যেগুলো কাজ তারা করছে। আপনি যদি দেখেন এদের অর্ডার বুকে এখনও তিনটি নতুন প্রজেক্ট তাদের হাতে রয়েছে, বারোটি অনগোয়িং প্রজেক্ট তাদের চলছে, তারপরে পঁয়তাল্লিশটি প্রজেক্ট অলরেডি তারা কিন্তু সাকসেসফুলি হ্যান্ড ওভার দিয়েছে, পঁচিশশো তাদের ফ্লিট সাইজ রয়েছে। তো তাদের কিন্তু বিজনেস স্ট্রাকচার কিন্তু স্ট্রেন দেখাচ্ছে তাদের বিজনেস স্ট্রাকচারে। আপনি যদি এদের ক্লায়েন্টগুলো দেখেন, এটা সরকারি বেসরকারি সব ধরনের ক্লায়েন্ট রয়েছে এবং সব সবার কাছ থেকেই এরা কাজ পায়। এদের দেখুন যে National Highway Authority of India N H A I, সেটা কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে, এটা সরকারি ক্লায়েন্ট। তারপরে মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্ট এবং হাইওয়ে মানে এমওআরটিএইচ, সেটা এদের ক্লায়েন্ট রয়েছে। Road private development like I R B infrastructure development, তারপরে Tata project limited, Adani road transport limited, এরাও কিন্তু এদের ক্লায়েন্ট রয়েছে। এবং গভর্নমেন্ট সেক্টর থেকেই কিন্তু ম্যাক্সিমাম এরা যে অর্ডারগুলো পায় প্রায় নাইনটি পার্সেন্টের উপর। While the private sector company যদি অর্ডার বুক দেখেন মোটামুটি আট পার্সেন্টের মতো রয়েছে। তো এই কোম্পানি বুঝতে পারলেন এদের বিজনেসটা। এদের যদি বিজনেস ভার্টিক্যালগুলো দেখেন, দেখুন এদের যে ম্যাক্সিমাম যে অর্ডারটা পায় দেখুন এনএইচএআই থেকে, National Highway Authority of India, Ministry of Transport এবং রেলওয়ে এমওআরটিএইচ থেকে, এই দুটো থেকেই কিন্তু ম্যাক্সিমাম তাদের কিন্তু রেভিনিউ আসে, মানে সেখান থেকেই ব্যবসাটা তাদের বেশি রয়েছে পঁয়ষট্টি পার্সেন্টের মতো। এবং অন্যান্য ক্ষেত্রে সরকারি বেসরকারি অন্যান্য ক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রেভিনিউ আনে। তারা যে কাজ করে হাইওয়ের ক্ষেত্রে কিন্তু তারা স্পেশালিস্ট, হাইওয়েতে আটষট্টি পার্সেন্টের মতো তাদের কাজ রয়েছে, রেলওয়ের ক্ষেত্রে একুশ পার্সেন্টের মতো কাজ রয়েছে, অন্যান্য ক্ষেত্রে এগারো পার্সেন্টের মতো কাজ রয়েছে। আপনি যদি দেখেন প্রাইভেট ক্লায়েন্ট এদের সতেরো পার্সেন্টের মতো, আর গভর্নমেন্ট কন্ট্রাক্টই মোটামুটি তেরাশি পার্সেন্টের মতো থাকে। আর এরা গোটা ভারত জুড়ে কিন্তু বিজনেস করছে, মানে সব স্টেটেই মোটামুটি এদের কিন্তু বিজনেস রয়েছে। আপনি যদি দেখেন উত্তরপ্রদেশে একুশ পার্সেন্টের মতো বিজনেস, ঝাড়খণ্ডে কুড়ি পার্সেন্টের মতো, এই দুটি রাজ্যে ম্যাক্সিমাম তাদের বিজনেস রয়েছে। এছাড়াও রাজস্থান, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, উড়িষ্যা, তেলেঙ্গানা অন্যান্য স্টেটেও কিন্তু এদের বিজনেস ছড়িয়ে রয়েছে। তো বুঝতে পারছেন এদের আপাতত ডোমেস্টিক লেভেলেই এরা রয়েছে, কিন্তু এদের বিজনেস কিন্তু যে নেটওয়ার্ক সেটা স্ট্রং রয়েছে, বিজনেস স্ট্রাকচারটাও স্ট্রং রয়েছে। বুঝতে পারলেন এদের বিজনেসটা দেখলে একটা কিন্তু ধারণা আসে। তো যাই হোক, এবার চলে যাব সেই কোম্পানি কেমন ডেটাগুলো রয়েছে, তারা ডেটাগত দিক দিয়ে কতটা স্ট্রেংথ রয়েছে। তো প্রথমে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেই। এর মার্কেট ক্যাপিটাল দশ হাজার ছশো সাতানব্বই কোটি, তো মিড ক্যাপের দিকে এগোচ্ছে দ্রুত। এটার ভ্যালুয়েশনটা কিন্তু এখনও খুব সুন্দর রয়েছে, কুড়ি পার্সেন্টের মতো রয়েছে, কুড়ি এদের পি রয়েছে। রিটার্ন অন ইকুইটি খুব সুন্দর, চব্বিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিনশো সাতাত্তর রয়েছে, ষোলোশো চল্লিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে।
তো এখন দেখে নিই এর মূল বিষয়, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো বিজনেস যদি দেখেন দু হাজার কুড়ি থেকে গত পাঁচ বছরের হিসাব দেখুন, বাইশশো কোটি সেলস ছিল দু হাজার কুড়িতে, তারপরে সেটা পরের বছর বেড়ে হলো ছাব্বিশশো কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো সাঁইত্রিশশো কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো ছেচল্লিশশো কোটি, তারপরের বছর এবারে তেপ্পান্নশো কোটি। তো বুঝতে পারছেন কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের বিজনেস বাড়াচ্ছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন একশো সাতষট্টি কোটি ছিল দু হাজার কুড়িতে, তারপরে বছর হলো দুশো সাঁইত্রিশ কোটি, সেটা বেড়ে, তারপরে বছর বেড়ে হলো তিনশো আশি কোটি, তারপরে বছর বেড়ে হলো চারশো তিরানব্বই কোটি, এখন পাঁচশো উনচল্লিশ কোটি। মানে কনসিস্টেন্টলি তারা সেলস প্রফিটেবিলিটিতে কিন্তু বৃদ্ধি দেখাচ্ছে। মানে এটাই কিন্তু একটা ইম্পর্টেন্ট ডেটা, ডেটা থাকে কোম্পানির ক্ষেত্রে যে তাদের বিজনেসে কেমন গ্রোথ হয়েছে। তো সেলস প্রফিটেবিলিটি দেখেই বুঝছেন তারা কিন্তু বিজনেস খুব দ্রুত এবং বড় হারে বাড়াচ্ছে। এদের এখন ব্যালেন্স শিটে চলে আসুন। তো এদের ব্যালেন্স শিট যদি দেখেন সেখানেও স্ট্রেংথ দেখতে পাবেন। দেখুন তেইশশো নব্বই কোটি রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো, গ্রো করছে। দু হাজার কুড়িতে ছিল সাতশো একষট্টি কোটি, তারপরে নশো হলো, তেরোশো হলো, আঠেরোশো হলো, এখন তেইশশো, প্রায় চব্বিশশো কোটির কাছাকাছি। আর ঋণ, ঋণও রয়েছে পনেরোশো তেরো কোটির মতো ঋণ রয়েছে, তার মধ্যে লং টার্মে হাজার কোটি রয়েছে। তো এ ধরনের কোম্পানিতে কিন্তু ঋণ থাকে, কারণ এরা যে কাজ করে আর কি, সেক্ষেত্রে কিন্তু প্রাথমিক ইনভেস্টমেন্টটা তাদেরই থাকে। তারপরে সেই অর্ডার যখন তারা সাপ্লাই দেয়, তারপর অর্ডারটা কমপ্লিট করে, তারপরে কিন্তু তাদের পেমেন্ট পায় তারা। তো তার আগে কিন্তু তাদের প্রাথমিক ইনভেস্টমেন্টের জন্য ঋণ অনেক সময় নিতে হয়। এ ধরনের ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যারা কাজ করে তাদের কিন্তু ঋণ থাকে আর কি, বেশিরভাগ কোম্পানির ক্ষেত্রেই দেখবেন থাকে। কিন্তু এক্ষেত্রে দেখছেন তাদের যে রিজার্ভের চেয়ে কিন্তু ঋণ কম রয়েছে, এটা কিন্তু একটা স্ট্রেংথ, মানে শক্তিশালী পয়েন্ট। তো যাই হোক, এর যে ব্যালেন্স শিটটাও কিন্তু স্ট্রং রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন চুয়াত্তর পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, সাড়ে চুয়াত্তর পার্সেন্ট, এফআই রয়েছে দু পার্সেন্টের মতো, ডিআই রয়েছে বারো পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে মাত্র এগারো পার্সেন্ট। তো প্রচণ্ড স্ট্রং কিন্তু এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নও রয়েছে। আপনি দেখুন এফআইটা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, ডিআইদের যথেষ্ট হোল্ডিং রয়েছে, আর যে প্রোমোটরটাও কিন্তু ম্যাক্সিমাম যতটা থাকা যায় প্রায় ততটাই রয়েছে বলতে গেলে। তো এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এর যে ব্যালেন্স শিট বলুন, এর যে সেলস প্রফিটেবিলিটির গ্রোথ, সব কিছুর মধ্যে কিন্তু একটা গ্রোথ রয়েছে, পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। তো যাই হোক, এরপরে যেটা কোম্পানিতে চলে যাব সেটা হচ্ছে লিখিতা ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। তো এই কোম্পানির যদি দেখেন এদের বিজনেসটা, এরা এদের যে ইনফ্রাস্ট্রাকচার মানে একটু অন্য ধরনের, বিশেষ করে অয়েল এবং গ্যাস যে কোম্পানিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ইনফ্রাস্ট্রাকচারে কাজ করে এবং সেক্ষেত্রেই কিন্তু এরা স্পেশালিস্ট। অয়েল এবং গ্যাস কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু এদের চাহিদা রয়েছে। আপনি যদি দেখেন এই কোম্পানির যে কাজগুলো, যে পাইপলাইন ডিস্ট্রিবিউশন প্রজেক্টগুলো রয়েছে সেগুলো তারা করে, cross country pipeline facility, city gas distribution, C N G স্টেশনগুলো তারা তৈরি করে, অপারেশন মেনটেনেন্সের কাজ করে। দেখুন টার্মিনালগুলো তৈরি করে, cross country pipeline, C N G station, terminal, তারপরে পাইপলাইন লাইন, তো এ ধরনের কিন্তু তাদের কাজ রয়েছে। এক্ষেত্রে কিন্তু তারা এই এই ধরনের ইনফ্রাস্ট্রাকচারের কাজ কিন্তু তারা করে। এই একটু যদি ডিটেলসে দেখে নেন বিজনেসটা, দেখুন উনিশশো আটানব্বই সাল থেকে এরা ব্যবসা করছে। এদের যদি দেখেন সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রজেক্ট রয়েছে, ক্রস কান্ট্রি পাইপলাইন যে ট্যাঙ্কেজ সেগুলো নিয়ে এরা কাজ করে। তারপরে এদের যদি আপনি প্রজেক্ট দেখেন কোন কোন কোম্পানি, যেমন গেইল ইন্ডিয়া যে পাইপলাইনের কাজ করছে তারা কিন্তু এদের মাধ্যমে করছে। তারপরে এইচপিসিএল, এনআরএল এরকম কিন্তু কোম্পানিগুলো এদের ক্লায়েন্ট রয়েছে। তারপরে আইওসিএল যে নেপালের যে কাজগুলো সেগুলো তারা করছে। তো মানে ডোমেস্টিক লেভেলে আবার বাইরেও কিন্তু এদের কাজ রয়েছে। এদের অর্ডার বুক যদি দেখেন, অর্ডার বুকের মধ্যেও কিন্তু স্ট্রেংথ দেখতে পারবেন। দেখুন ষোলোশো পঁচাত্তর কোটির অর্ডার বুক রয়েছে, বারোশো তিরিশ কোটির অর্ডার বুক রয়েছে, তিনশো পঁচিশ কোটির অর্ডার বুক রয়েছে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ অনুযায়ী। তো এরকম কিন্তু তাদের অর্ডার বুকেও কিন্তু মানে দেখতে পাবেন অর্ডার বুকও স্ট্রং রয়েছে। দেখুন গেইল, জিজিএল, ওএনজিসি, এসপিসিএল, আইওসিএল, তারপরে আপনার যে টিজিপিএল, আইজিএল, তারপরে নুমালিগড় যে রিফাইনারি রয়েছে, এরকম কিন্তু বড় বড় ক্লায়েন্ট তাদের রয়েছে। এদের জয়েন্ট ভেঞ্চারও রয়েছে, এদের বিজনেস এক্সপান্ড করতে যেগুলো সহযোগিতা করছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের ব্রেকআপগুলো দেখুন, এদের পাইপলাইন ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম এদের কাজ রয়েছে, সেখানে নাইনটি পার্সেন্টের মতো রেভিনিউ আসে এবং আদার ক্ষেত্রে কিন্তু দশ পার্সেন্টের মতো আসে এবং মোটামুটি পুরোটাই আপাতত ডোমেস্টিক লেভেলে রয়েছে, যদিও নেপালে বা মানে কাজ করছে আর কি, তো বলা যায় ডোমেস্টিক লেভেলেই রয়েছে আপাতত। কিন্তু এর যে বিজনেস স্ট্রাকচার, বিজনেস নেটওয়ার্ক, সেটা কিন্তু দিন দিন তারা স্ট্রং করছে। তো এই কোম্পানির যদি আপনি ডেটাগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখুন এদের সতেরোশো পঁচিশ কোটি এদের মার্কেট ক্যাপিটাল, এক ভীষণ ছোটো ধরনের কোম্পানি কিন্তু, কিন্তু এদের প্রাইস আর্নিং রেশিওটা খুব সুন্দর রয়েছে, ছাব্বিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি তেইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু আটাত্তর রয়েছে, চারশো সাঁইত্রিশ টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট থ্রি ফোর পার্সেন্ট হিসেবে। এদের যদি বিজনেসটা দেখেন, দেখুন দু হাজার কুড়িতে একশো একষট্টি কোটি ছিল এদের সেলস, তারপরে একশো একানব্বই করলো বেড়ে, তারপরে বছর বেড়ে হলো দুশো সাতান্ন, তারপরে বছর বেড়ে হলো তিনশো একান্ন, তারপর বছর বেড়ে হলো চারশো বাইশ। তো বুঝতে পারছেন এরা কনসিস্টেন্টলি কিন্তু এদেরও সেলস কিন্তু বাড়াচ্ছে, ব্যবসা বাড়াচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, দু হাজার কুড়িতে কুড়ি কোটি ছিল, সেটা উনত্রিশ কোটি, পঁয়তাল্লিশ কোটি, ষাট কোটি, এখন ছেষট্টি কোটি। কনসিস্টেন্সি আছে এদের বিজনেসে, গ্রোথের কিন্তু কনসিস্টেন্সি আছে। এটাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোম্পানির ক্ষেত্রে, বেশি করে ছোটো ধরনের কোম্পানির ক্ষেত্রে। এদের যদি আপনি রিজার্ভ দেখেন দুশো নব্বই কোটি রিজার্ভ রয়েছে, সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে ছিল ছেচল্লিশ কোটি, এখন সেটা দুশো নব্বই কোটি। আর ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, যেটা কিন্তু একটা ছোট কোম্পানির ক্ষেত্রে ভীষণ একটা কিন্তু পজিটিভ ব্যাপার। মানে এক্ষেত্রে কিন্তু যে কোম্পানির ঋণ থাকে না তাদের পুরো প্রফিটের টাকাটাই কিন্তু তারা মানে নিজস্ব কাজে কিন্তু ইউজ করতে পারে। তো এই কোম্পানির ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সত্তর পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে। এত ছোটো কোম্পানিতে এখনও কিন্তু এফআইডি এটা তেমনভাবে নেই, যদিও এফআইআর কিন্তু নজর দেওয়া শুরু করেছে। দেখুন পয়েন্ট আঠেরো পার্সেন্টের মতো হোল্ডিং রয়েছে, আর পাবলিক রয়েছে উনত্রিশ পার্সেন্টের মতো, উনত্রিশ প্রায় ত্রিশ পার্সেন্টের মতো। তো একটা ছোটো কোম্পানি, একেবারেই ছোটো, সতেরোশো কোটি মাত্র মার্কেট ক্যাপিটাল, সেই অনুযায়ী কিন্তু ঠিকঠাকই রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এদের যে ব্যালেন্স শিট তো প্রচণ্ড স্ট্রং রয়েছে, এদের সেলস প্রফিটেবিলিটিতেও কিন্তু দুর্দান্ত এবং কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। আর ডেটাগুলো মানে ভ্যালুয়েশনটাও কিন্তু ঠিকঠাকই রয়েছে, ছাব্বিশের মতো পিই রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত ছ মাসে মোটামুটি সত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে বাহান্ন পার্সেন্টের মতো, আর পাঁচ বছরে দেখলে পাঁচশো পার্সেন্টের মতো কিন্তু দুর্দান্ত রিটার্ন দিয়েছে। যেমন আগের যে এইচজি ইনফ্রা ইঞ্জিনিয়ারিং লিমিটেড, সেটার যদি আপনি রিটার্ন দেখেন, গত ছ মাসে আটাত্তর পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে তিয়াত্তর পার্সেন্ট, পাঁচ বছরে পাঁচশো বিরানব্বই পার্সেন্ট। মানে এগুলো কিন্তু দুর্দান্ত, মানে গ্রোয়িং এরা সেক্টরে কাজ করছে। সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে সেই গ্রোথটা ধরা পড়ছে, কারণ এরা কিন্তু কাজ পাচ্ছে, লাগাতার লাগাতার কিন্তু কাজ পাচ্ছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। তো যাই হোক, এগুলো পরিচয় নিয়ে এই ভিডিওগুলি থাকে, স্টাডি পারপাসে থাকে, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, রিস্ক বেশি থাকবে, এই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই দুটো কোম্পানি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।